আমরা যদি আল্লাহর ক্রোধ থেকে বাঁচতে চাই, আল্লাহর শাস্তি আমাদের উপর না আসুক এটা যদি আমরা চাই, তাহলে আমাকে আপনাকে নামাজ পড়ার সাথে সাথে ইসলামের যে মৌলিক আদেশগুলো রয়েছে, বিধানগুলো রয়েছে, সেগুলো করার সাথে সাথে আমাদেরকে বিশেষভাবে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ হতে বাধা প্রদান করতে হবে। একটি কথা বলতে চাই, এই ভারত স্বাধীন হওয়ার আগে এই দেশ শাসন করত ব্রিটিশরা। ব্রিটিশদের শাসনে শাসিত ছিলাম আমরা, তাদের দ্বারা আমরা অত্যাচারিত ছিলাম, তাদের দ্বারা আমরা নিষ্পেষিত ছিলাম, অবহেলিত ছিলাম, আমাদের স্বাধীনতা বলতে কিছুই ছিল না। কিন্তু ব্রিটিশদের হাত থেকে এই দেশকে রক্ষা করার জন্য, এই দেশকে স্বাধীন করার জন্য এই দেশের সবচাইতে প্রাণ যারা ঝরিয়েছে তারা হচ্ছে মুসলিম জাতি। এই ব্রিটিশদের হাত থেকে দেশকে স্বাধীন করার জন্য সবচাইতে যারা বেশি জীবন দিয়েছে, অর্থ দিয়েছে, সময় দিয়েছে, তারা হচ্ছে মুসলিম জাতি। অথচ আজকে ভারতবর্ষ নামক এমন একটা দেশে মুসলিম জাতি তারা স্বাধীনভাবে বসবাস করতে পারছে না। আজকে সারা বিশ্ব জুড়ে মুসলমানরা অপমানিত, অবহেলিত, লাঞ্ছিত, ঘৃণিত, বঞ্চিত। এর পিছনে কারণ কি? কারণ হচ্ছে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ হতে আমরা মানুষদেরকে বাধা করি না। শুধু নামাজ পড়লেই জান্নাত যাওয়া যাবে না। ভালোভাবে শুনুন, নামাজ পড়লেই শুধু জান্নাতে যাওয়া যাবে না। অবশ্যই নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ কাজ, আপনি নামাজ ছাড়া যতই ভালো কাজ করেন না কেন, সমাজের যত বড় বড় খেদমত করেন না কেন, যতই বড় এতিমখানা করেন না কেন, যত বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান করেন না কেন, যতই মাদ্রাসা মক্তব তৈরি করেন না কেন, যতই হসপিটাল তৈরি করেন না কেন, আপনার মধ্যে যদি নামাজ না থাকে সব বিফলে যাবে। আপনার জীবন ষোলো আনায় বৃথা, আপনার জীবনে কোনো মূল্য নেই, আপনার জীবনে কোনো দাম নেই। সালাত এমন একটা বিধান। इस्लाम दिल्ली का हवाई लड्डू नहीं है जो चाहे उसको खा ले और जो चाहे उसको फेंक दे। আর আযাব চলে আসার পরে যদি তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করো সেই শাস্তি থেকে রক্ষা পাওয়ার জন্য, ওয়ালা ইউস্তাজাবু লাকুম, তাহলে তোমাদের সেই প্রার্থনা, তোমাদের সেই দোয়া কবুল করা হবে না, আল্লাহ তাআলা কবুল করবেন না। সম্মানিত উপস্থিতি, অতএব আমরা যদি আল্লাহর ক্রোধ থেকে বাঁচতে চাই, আল্লাহর শাস্তি আমাদের উপর না আসুক এটা যদি আমরা চাই, তাহলে আমাকে আপনাকে নামাজ পড়ার সাথে সাথে ইসলামের যে মৌলিক আদেশগুলো রয়েছে, বিধানগুলো রয়েছে, সেগুলো করার সাথে সাথে আমাদেরকে বিশেষভাবে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ হতে বাধা প্রদান করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা চিন্তা ভাবনা করি না, চিন্তা ভাবনা করে চলাফেরা করি না, যার কারণে আমরা বুঝতে পারি না আল্লাহর শাস্তি আমাদের উপর আসছে কেন। আজকে আজকে আমরা আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ হতে বাধা প্রদান না করার কারণে, দ্বীনের দাওয়াত না দেওয়ার কারণে, আল্লাহর বিধান মানুষদের কাছে না পৌঁছে দেওয়ার কারণে আমাদের উপর বিভিন্ন রকম ভাবে আযাব আসছে। আমরা টের পাচ্ছি না, আমরা বুঝতে পারছি না, আমরা এগুলোকে নিয়ে চিন্তা ভাবনা করছি না।
ভারতবর্ষের মতো একটা বৃহত্তম দেশ, যেই দেশ একটা নিরপেক্ষ দেশ, সকল ধর্মের মানুষ এখানে বসবাস করে। এখানে হিন্দু ধর্মের মানুষ বসবাস করে, খ্রিস্টান ধর্মের মানুষ বসবাস করে, জৈন ধর্মের মানুষ বসবাস করে, শিখ ধর্মের মানুষ বসবাস করে, হিন্দু ধর্মের মানুষ বসবাস করে, মুসলিম ধর্মের মানুষ বসবাস করে, বিভিন্ন ধর্মের মানুষের বসবাস, এবং সবাই আমরা মিলেমিশে বসবাস করছি। তারপরও একটি কথা বলতে চাই, এই ভারত স্বাধীন হওয়ার আগে এই দেশ শাসন করত ব্রিটিশরা। ব্রিটিশদের শাসনে শাসিত ছিলাম আমরা, তাদের দ্বারা আমরা অত্যাচারিত ছিলাম, তাদের দ্বারা আমরা নিষ্পেষিত ছিলাম, অবহেলিত ছিলাম, আমাদের স্বাধীনতা বলতে কিছুই ছিল না। কিন্তু ব্রিটিশদের হাত থেকে এই দেশকে রক্ষা করার জন্য, এই দেশকে স্বাধীন করার জন্য এই দেশের সবচাইতে প্রাণ যারা ঝরিয়েছে তারা হচ্ছে মুসলিম জাতি। এই ব্রিটিশদের হাত থেকে দেশকে স্বাধীন করার জন্য সবচাইতে যারা বেশি জীবন দিয়েছে, অর্থ দিয়েছে, সময় দিয়েছে, তারা হচ্ছে মুসলিম জাতি। অথচ আজকে ভারতবর্ষ নামক এমন একটা দেশে মুসলিম জাতি তারা স্বাধীনভাবে বসবাস করতে পারছে না। আমাদের উপর জালেম শাসক নেমে এসেছে, আমাদের স্বাধীনতাকে হরণ করা হচ্ছে। আমরা দিনের কথাগুলো মানুষদের কাছে স্বাধীনভাবে প্রচার করতে পারছি না। প্রচার করা তো দূরে থাক, নিজে কোরআন সুন্নাহ মোতাবেক আমল করব, সেই আমল করে আমাদের জীবনকে বাস্তবায়ন করতে করব, এই অধিকারটুকু আমাদেরকে ধীরে ধীরে ছিনিয়ে নেওয়া হচ্ছে। আমরা আশঙ্কার মধ্যে দিন যাপন করছি। যে মসজিদের মধ্যে আমরা ইবাদত করছি, নামাজ পড়ছি, আগামীতে এই মসজিদে আমরা স্বাধীনভাবে নামাজ পড়তে পাবো কিনা এর কোনো নিশ্চয়তা নেই। যেই কবরস্থানে আমরা মুসলিমদেরকে আমাদেরকে দাফন করা হয়, এই কবরস্থানে আগামীতে দাফন করতে পাবো কিনা আশঙ্কার মধ্যে আমাদেরকে দিন কাটতে হয়। সম্মানিত উপস্থিতি, এইরকম ভাবে বিভিন্ন রকম ভাবে আজকে আমরা লাঞ্ছিত, অপমানিত এবং নির্যাতিত আমরা শিকার হচ্ছি। কেন আজকে সারা বিশ্ব জুড়ে মুসলমানরা অপমানিত, অবহেলিত, লাঞ্ছিত, ঘৃণিত, বঞ্চিত? এর পিছনে কারণ কি? কারণ হচ্ছে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ হতে আমরা মানুষদেরকে বাধা করি না। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদেরকে এই কাজটা খুব গুরুত্বের সাথে করতে হবে। শুধু নামাজ পড়লেই জান্নাত যাওয়া যাবে না। ভালোভাবে শুনুন, নামাজ পড়লেই শুধু জান্নাতে যাওয়া যাবে না। অবশ্যই নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ কাজ, আপনি নামাজ ছাড়া যতই ভালো কাজ করেন না কেন, সমাজের যত বড় বড় খেদমত করেন না কেন, যতই বড় এতিমখানা করেন না কেন, যত বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান করেন না কেন, যতই মাদ্রাসা মক্তব তৈরি করেন না কেন, যতই হসপিটাল তৈরি করেন না কেন, আপনার মধ্যে যদি নামাজ না থাকে সব বিফলে যাবে। আপনার জীবন ষোলো আনায় বৃথা, আপনার জীবনে কোনো মূল্য নেই, আপনার জীবনে কোনো দাম নেই। সালাত এমন একটা বিধান। সালাত হচ্ছে মুসলমান এবং অমুসলিমদের মধ্যে পার্থক্য নির্ণয়কারী এমন একটা বিধান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাতু ফামান তারাকাহা। আমাদের এবং কাফেরদের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। যারা নামাজ পড়ে তারা হচ্ছে মুসলিম, যারা নামাজ পড়ে না তারা হচ্ছে কাফের।
নামাজ আমাকে আপনাকে যে কোনো মূল্যে আদায় করতে হবে। তবে এখানে আমাদেরকে মনে রাখতে হবে, শুধু নামাজ কায়েম করলেই জান্নাত যাওয়া যাবে না, নামাজের সাথে সাথে অন্যান্য যে বিধানগুলো আছে সেগুলো আমাদেরকে মূল্যায়ন করতে হবে। সর্বশেষে পবিত্র কোরআনের দুইটি আয়াত এবং তার অনুবাদ করে আমার সংক্ষিপ্ত বিষয়বস্তু শেষ করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইসলাম আমার আপনার কোনো বাপত্তি সম্পত্তি নয়। ইসলাম দিল্লি কা হাওয়াই লাড্ডু नहीं है जो चाहे उसको खा ले और जो चाहे उसको फेंक दे। ইসলাম আমার আপনার মতো চলবে না। যাই হোক, সম্মানিত উপস্থিতি, ইসলাম নিজেদের ইচ্ছে মতো আমরা চলাফেরা করলে চলবে না, ইসলামকে পরিপূর্ণভাবে মানতে হবে। আল্লাহ রবুল আলমিন সূরা বাকারার পঁচিশ পঁচাশি নম্বর আয়াত এবং সূরা বাকারার দুশো আট নম্বর আয়াত দেখবেন, সেখানে আমরা স্পষ্ট বুঝতে পারবো আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম পরিপূর্ণভাবে মেনে চলার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন পুঙ্খানুপুঙ্খভাবে ইসলামকে মেনে চলার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।